আসলে আমাদের যখন কোনো দ্বৈত কাজ থাকে না, দ্বৈত কাজ, এই কাজটা করবে এই কাজটা করে আসবে, সেই কথাতেই রথযাত্রা কথাটা লাগানো।
হুম,
রথ দেখা কলা বেচা।
কলা বেচা,
রথে খুব আনন্দ, রথে যাবেন, রথে একটু মালপো একটু জিলাপি খেতেই হয়। আমাদের বাড়ির নিয়ম ছিল রথে গেলে একটা পুরি একটু জিলাপি খেতেই হবে, যে কোনো উপায়ে সংগ্রহ করে। তো বাড়ি থেকে অনেক দূরে যেতাম রথ দেখতে, প্রায় চার কিলোমিটার দূরে রথ দেখতাম। রথে একটু বৃষ্টি না হলে ঠিক জমে না, বৃষ্টি হবে আর প্রচণ্ড গরম।
হুম,
আর মার কাছ থেকে খুব শুনতাম, এখন হচ্ছে আম কাঁঠালের সময় বড় বড় ঢেবা ঢেবা মাছি, বড় বড় মাছি বোঁ বোঁ করে চারিপাশে ঘুরবে। তো ঠিক রথযাত্রাটা হওয়ার পরে মা বলতো, দেখ আর মাছি দেখতে পাবি না। কেন? রথের চাকাতে সব মরে গেছে, রথ গেল না, রথের চাকাতে সব। কতটা পুরানো বিশ্বাস তাদের রথের উপরে। তো সেই রথ দেখা কলা বেচা। আরেকটা কথা না বলেই নয়, আজকে তো আপনার বাইশ তারিখ, রথ হচ্ছে কত তারিখ? ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখ।
সাতাশ তারিখ,
আর এখন হচ্ছে কি, সেই এগারো তারিখের পর থেকে আমাদের এখন চোখের ফাস্টিং চলছে, ভগবানকে দর্শন করতে পারছি না। ভগবান নিভৃতে লক্ষ্মী দেবীর হাতে সেবা গ্রহণ করছেন, পর্দা বন্ধ, কেউ ঢুকতে পারবে না, ঢুকতে ঢুকলেই পাপ। কেননা প্রভু এখন নিজের স্ত্রীর সঙ্গে রয়েছে প্রাইভেট কি বলে অন্দরমহলে, কেন এখানে এসো? তো ভগবান সেজে গুজে বেরোবেন, ছাব্বিশ তারিখই বেরোবেন, দর্শন হবে প্রথম নেত্র উৎসব, আর তারপর দিন সকাল থেকে ভোগরা, সকাল থেকে কতবার খেয়ে দিয়ে ভগবান রথে উঠবে। আর এত ভারী হয়ে যায় খেয়ে দিয়ে। হ্যাঁ, সেই কি পাণ্ডু বিজয় না পহণ্ডি বিজয়, পহণ্ডি বিজয়ে কত কষ্ট করে তাকে তোলা হবে রথে। একটা আনন্দ আনন্দ। রথযাত্রা একটা কি বলে পপুলার হয়ে গেছে সব জায়গায়। শ্রীল prabhupada একে আবার বিদেশে নিয়ে গিয়ে খুব সবার কাছে খুব আকর্ষণীয়। তো সেই রথযাত্রা উৎসবের একটা বলতে গেলে আমাদের স্নান যাত্রা থেকে উৎসবের আমেজ শুরু হয়ে যায়, শুরু হয়েছে। শুধু ভগবানকে দর্শন করতে পারছি না, কিন্তু এই সময়টা, এই স্নান থেকে রথ পর্যন্ত এই সময়টা ভগবান দিয়ে থাকেন আমাদের অনবসর কাল। মানে তুমি আমি রথে বেরোবো, রাস্তায় নামবো, সব জায়গায় খবর দাও, সবাই যেন আসুক। এই প্রচারের কিছু কালেকশন, প্রচার, জগন্নাথের রথযাত্রা আছে বাড়ি বাড়ি, কারণ সবাই যদি ভগবানের সেবায় ব্যস্ত থাকে প্রচার হবে না, সেজন্য ভগবান ঘরের ভিতরে লুকিয়ে বলে তো আমার সেবা বেশি করতে হবে না, তোমার প্রচার করো। সেই রথযাত্রার প্রস্তুতি, যেখানে থাকেন কিন্তু রথ দেখবেন, সে রথ কিসের জন্য, রথের ইতিহাস, কবে থেকে রথ শুরু হয়েছে, রথে তিনটে রথের নাম কি, কোন রথের কত উচ্চতা, কতগুলো চাকা, কতগুলো কাঠ, কোন রথে কোন দেবদেবী থাকেন। দড়িটা হচ্ছেন বাসুকী নাগ, স্পর্শ করলেই আপনার শত অশ্বমেধ যজ্ঞের ফল পাবেন। বিভিন্ন কথা হুম আলোচনা করবেন। এবং বলা হয়েছে যখন আপনার দড়িটা ধরবেন, টানবেন তো পরে, দড়িটা ধরবেন যখন, বলছেন আমাদের কমলাপতি প্রভু একটা শ্লোক বলেন, রথ রথে চ বাম দোলে চ
দোল গোবিন্দ চাপে চ মধুসূদন রথে চ বামনম দৃষ্ট পুনর্জন্ম ন বিদ্যতে।
চাপে
দোলে চ দোল গোবিন্দ, দোলনায় রাধা কৃষ্ণকে দর্শন, রাধা গোবিন্দের দর্শন, আর চাপে মানে নৌকাতে,
মানে মানে ঝুলন যাত্রা না, দোলনায় যেটা ঝুলন
না নৌকা।
দোলনাতে ঝুলন যাত্রা পরে আসছে জুলাইতে।
ঝুলন যাত্রা। হুম।
আর নৌকা বিলাস যে হয়ে গেল আমাদের চন্দন যাত্রা, নৌবিহার হয়ে গেল, নৌকাতে নৌকা চলাকালীন রাধা গোবিন্দকে দর্শন, দোলনায় ঝুলনে রাধা গোবিন্দকে দর্শন, আর রথে জগন্নাথকে দর্শন। এই তিনটা ফেস্টিভ্যাল ভগবান গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে। তিনটা অনুষ্ঠানে অংশগ্রহণ করলেই পুনর্জন্ম না বিদ্যাতে, আপনার টিকিট ফ্রি, আপনি ভগবত ধামে এন্ট্রি পাস হয়ে গেল আপনার।
ন বিদ্যতে।
তো এই তিনটা উৎসবের সেই প্রস্তুতি পর্ব, যেখানে আছেন আপনি যাবেন, কাছাকাছি সব জায়গায় রথ হচ্ছে, রথ রথযাত্রা।